আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের ফার্মি মুরগিগুলো আজকে 2 মাস হয়ে গেল। আর আপনারা দেখতেই পারছেন ফার্মে মুরগিগুলো কতটুক বড় হয়েছে। আমার মনে হয় মোটামুটি গ্রোথ ভালোই হয়েছে, তারপরও অভিজ্ঞ খামারি ভাইয়েরা বলতে পারবে। আমাদের মুরগিগুলো যেহেতু ছোট তাই অল্প জায়গার মধ্যে ছিল, আর এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে তাই এগুলোর জায়গা একটু প্রয়োজন। তাই আমরা প্লেন সিটটাকে সরিয়ে দেশি মুরগির জন্য অল্প জায়গা রেখে বাকি জায়গাটুকু আমরা ফার্মি মুরগির জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা কিন্তু এখন এই মুরগিগুলোকে ব্রয়লারের ফিডের পাশাপাশি ধান এবং ভুট্টা দিয়ে থাকি খাদ্য খরচ কমানোর জন্য। তা না হলে ডিমের আসা পর্যন্ত মুরগিগুলোর খাদ্যর কস্ট অনেক বেশি পড়ে যাবে, যেহেতু ব্রয়লারের ফিডের দাম অনেক বেশি। সাফল্য কখনো হঠাৎ করেই আসে না, এটি আসে প্রতিদিনের ছোট ছোট কাজে, ছোট ছোট প্রচেষ্টা আর অদম্য ইচ্ছা শক্তির মাধ্যমে। যে হৃদয়ে পশু পাখির ভালোবাসা আছে সে হৃদয় কখনো শূন্য থাকে না। পশু পাখির ভালোবাসা মানুষের হৃদয়ের অন্ধকারকে দূর করে দেয়। ওরা আমাদের জীবনকে নিঃশব্দে সুন্দর করে তোলে। বিশ্বাস করেন, আমার 50,000 টাকা হারিয়ে গেলে যতটা খারাপ না লাগে, তার থেকে দ্বিগুণ খারাপ লাগে এই পশু পাখিগুলো যদি অসুস্থ হয়ে যায়। প্রকৃতির সঙ্গে একটু সময় কাটালে জীবনের অনেক ক্লান্তি দূর হয়ে যায়। তাই প্রকৃতি এবং পশু পাখিকে ভালোবাসুন, নিজের মনটাকে ফ্রেশ রাখুন। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং like, comment, share করেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।